প্রয়াত কিংবদন্তি তবলা বাদক জাকির হুসেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 73 বছর। এক সপ্তাহেরও বেশি সময় ধরে আমেরিকার সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। হৃদরোগের সমস্যায় ভুগছিলেন।
রবিবার রাতেই তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছিল, কিন্তু পরিবারের তরফে সে সময়ে জানানো হয় সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি তিনি। সোমবার ভোরে পরিবারের তরফেই দুঃসংবাদ দেওয়া হয়। পরিবারের বিবৃতিতে জানানো হয়েছে, ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিসের সমস্যায় ভুগছিলেন তিনি। 73 বছর বয়সে তার জীবনযুদ্ধ থেমে গেল। গতকাল জাকির হোসেনের ঘনিষ্ঠ বন্ধু তথা বিখ্যাত বাঁশিবাদক রাকেশ চৌরাসিয়াই প্রথম জাকিরের অসুস্থতার খবর দেন। তিনি জানান যে সান ফ্রান্সিসকোর হাসপাতালে আইসিইউতে ভর্তি। এরপরই রাতে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। বিশিষ্ট ব্যক্তিরা শোক প্রকাশ করেছেন। পরে জাকির হোসেনের ভাগ্নে আমির আউলিয়া লেখেন, "মামা জীবিত রয়েছেন, তবে তিনি গুরুতর অসুস্থ। বিশ্বজুড়ে তার অনুরাগীদের কাছে অনুরোধ, তার জন্য প্রার্থনা করুন।" কিংবদন্তি তবলাবাদক উস্তাদ আল্লাহ রাখা খানের পুত্র জাকির হোসেন 7 বছর বয়সে তবলা বাজিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। 12 বছর বয়স হওয়ার আগেই ভারতের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠান করতে শুরু করেন। ভারতীয় ক্লাসিক্যাল ও আন্তর্জাতিক সঙ্গীতে বড় অবদান রয়েছে জাকির হোসেনের। ভারত ও আন্তর্জাতিক একাধিক সিনেমায় অবদান রয়েছে কিংবদন্তি এই তবলা বাদকের। প্রায় চার দশক আগে পরিবার নিয়ে সান ফ্রান্সিসকো শহরে চলে যান তিনি। সেখানেই বসবাস শুরু করেন। 1988 সালে তিনি পদ্মশ্রী সম্মান পান। 2002 সালে পান পদ্মভূষণ সম্মান। আর 2023 সালে তাকে পদ্মবিভূষণ সম্মান দেওয়া হয়। ভারতীয় সঙ্গীতে অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছেন তিনি। সাতবার গ্র্যামি অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন। তার মধ্যে চারবার এই অ্যাওয়ার্ড পান কিংবদন্তি এই তবলা বাদক।